আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাদির মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক, অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা। এদিকে বেরিয়ে এলো ওসমান হাদি হত্যার চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদির মরদেহ কফিন ছুঁয়ে কান্নায় ভেঙে পড়লেন নেতারা। হাদির হত্যাকাণ্ড মানে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর আঘাত বলল ইশরাক হোসেন। হাদির খুনিদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে বলল খেলাফত আন্দোলন। গণমাধ্যমের কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ অশনি সংকেত বলল গণতান্ত্রিক সংস্কার জোটের নেতারা। এবং সর্বশেষ জানিয়ে দেব, সিলেট সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে বাংলাদেশি দুই যুবক নিহত। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাদির মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক, অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে আজ শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক পালন হবে। এ উপলক্ষে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এর আগে গত বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একদিনের রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দেন। ভাষণের শুরুতে তিনি ওসমান হাদির বিদেহী রুহের মাগফিরাত কামনা করে গভীর শোক প্রকাশ করেন এবং তার মৃত্যু দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরের দিন গত বারো ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় মোটর সাইকেলে আসা দুই সন্ত্রাসীর গুলিতে গুরুতর আহত হন ওসমান হাদি। রিকশায় থাকা অবস্থায় তার মাথায় গুলি লাগে। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, এরপরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য সরকারিভাবে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর ঘটনায় হত্যাকারীদের বিচারের দাবিতে দেশজুড়ে ক্ষোভ ও প্রতিবাদ ছড়িয়ে পড়ে। বেরিয়ে এলো ওসমান হাদির হত্যার চাঞ্চল্যকর তথ্য। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার মাস্টার মাইন্ডের নাম সামনে এসেছে। হত্যার নেপথ্যে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শহীদ আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে শাহিন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরো কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা। তাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। যুগান্তরকে এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র।
সূত্র জানায়, শহীদ চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদকে হন্য হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাদির উপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন এই হামিদ। জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর পাঁচ আগস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য ও সামগ্রিক কর্মকাণ্ডে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসেবে চিহ্নিত করে। এরপর হিট লিস্টে প্রথম টার্গেট হিসেবে হাদিকে হত্যার ছক কষা হয়। জানা যায়, শহীদ আহমেদ দীর্ঘদিন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। তবে তিনি মাফিয়া ডন হিসেবে বেশি পরিচিত। Sheikh Hasina র আমলে তিনি ছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর ডানহাত। চিহ্নিত সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসেবে তার নাম পুলিশের খাতায় অনেক আগে থেকেই তালিকাভুক্ত ছিল। বহুবিধ সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকলেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে, বরং প্রশাসন তাকে সমীহ করে চলত। এসব প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে তিনি একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। স্থানীয়রা জানান, পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের অনেকের মতো শাহীন চেয়ারম্যান ও সীমান্ত পার হয়ে ভারতে চলে যেতে সক্ষম হন। সেখানে পালাতক অবস্থায় তিনি দীর্ঘদিন চুপচাপ থাকলেও গত তিন থেকে চার মাস থেকে খোলস ছেড়ে পুরনো চেহারায় আবির্ভূত হন। সম্প্রতি তিনি দেশের মধ্যে আওয়ামী লীগের হিট লিস্ট প্ল্যান বাস্তবায়ন করতে বিভিন্ন অ্যাপসে মুঠোফোনে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। উসমান হাদির মরদেহের কফিন ছুঁয়ে কান্নায় ভেঙে পড়লেন নেতারা। উসমান হাদির মরদেহের কফিন গ্রহণ করার পর কফিন স্পর্শ করে কান্নায় ভেঙে পড়েন নেতারা। শুক্রবার উনিশ ডিসেম্বর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় উসমান হাদির মরদেহবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিজি পাঁচশো পঁচাশি। বিমান থেকে নামানোর পর হাদির মরদেহবাহী কফিন গ্রহণ করেন নেতারা। এ সময় সেখানে bnp, জামায়াত, এনসিপি, ইনকিলাব মঞ্চের নেতারা উপস্থিত ছিলেন। হাদির হত্যাকাণ্ড মানে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর আঘাত বলল ইশরাক হোসেন। উসমান হাদি হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে bnp র মনোনীত ঢাকা ছয় আসনের প্রার্থী ইশরাক হোসেন বলেছেন, এই হত্যাকাণ্ড শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। ইশরাক হোসেন বলেন, এলাকায় গ্যাস সমস্যার বিষয়ে অভিযোগ পাওয়ার পরে তিনি নিজে তিতাস গ্যাসের প্রধান কার্যালয়ে গিয়ে ব্যবস্থা পরিচালক এর সঙ্গে কথা বলেছেন। তিনি আরো বলেন, আমি এখানে সম্পূর্ণ স্বচ্ছ থাকতে চাই। বৈধ গ্যাস সংযোগ বিনামূল্যে নিশ্চিত করতেই আমি এখানে গিয়েছিলাম। এর বাইরে যদি কেউ তিতাস গ্যাস বা অন্য কারো নাম ব্যবহার করে অবৈধভাবে অর্থ আদায় করে থাকে, তার সঙ্গে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। উসমান হাদির হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে ইশরাক হোসেন বলেন, এই হত্যাকাণ্ড শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি আমাদের বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী রাজনীতির ধারায় বিশ্বাসী এবং গুপ্ত হত্যার মাধ্যমে রাজনৈতিক ফায়দা লুটতে চায়। তিনি বলেন, আমরা কোনো সন্ত্রাসকে ভয় পাই না, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। জনগণের পাশে থেকে বুক ফুলিয়ে রাজনীতি করে যাব।
হাদির খুনিদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে বলল খেলাফত আন্দোলন। বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি জুলাই যোদ্ধা ও ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির খুনিদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, হাদিকে হত্যা করে ফেসিবাদ বিরোধী জুলাই চেতনাকে ধ্বংস করা যাবে না। এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য লাখ লাখ হাদি এখনো বেঁচে আছে। ভিনদেশিদের আধিপত্য আর বাংলাদেশে চলবে না। হাদির খুনিদের গ্রেপ্তার করে অবিলম্বে বিচার করতে হবে। হাবিবুল্লাহ মিয়াজি বলেন, ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করার কারণে অত্যন্ত পরিকল্পিতভাবে হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হাদিরা মৃত্যুকে ভয় পায় না। মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে এরা অন্যায়ের প্রতিবাদ করতে জানে। হত্যা করে প্রতিবাদীদের বজ্রকণ্ঠ রোধ করা যাবে না। শহীদ উসমান হাদির আত্মত্যাগ দেশপ্রেমী নতুন প্রজন্মকে সাহস যোগাবে এবং বাংলাদেশে যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে হাদি সে অমর হয়ে থাকবে। বক্তারা বলেন, ঢাকা আট আসনে স্বতন্ত্র জনপ্রিয় প্রার্থী উসমান হাদি নিরাপত্তা দিতে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আগামী তিন দিনের মধ্যে হাদির খুনিদের গ্রেপ্তার করে বিচার করতে ব্যর্থ হলে সারা দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। গণতান্ত্রিক সংস্কার জোটের নেতারা গণমাধ্যমে কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ অশনি সংকেত। গণমাধ্যম কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ খুবই অশনি সংকেত। জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এই ধরনের কারসাজি হতে পারে। সরকার যদি অগ্নি সন্ত্রাসীদের প্রতি পক্ষপাত করে তাহলে এটি খুব ভয়াবহ ব্যাপার হবে। সরকারকে এই ঘটনায় গাফিলতির জবাব দিতে হবে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। হামলা ও অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত প্রথম আলো কার্যালয় পরিদর্শন শেষে তিন দলীয় জোট গণতান্ত্রিক সংস্কার জোটের নেতারা কথা বলেন। জোটের মুখপাত্র এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং এবি পার্টির শীর্ষ নেতারা শুক্রবার রাতে কারওয়ান বাজারের প্রথম আলোর কার্যালয় পরিদর্শন করে। পরে তারা উপস্থিত বিভিন্ন গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলেন। এ সময় জোটের মুখপাত্র নাহিদ ইসলাম বলেন, বৃহস্পতিবার প্রথম আলোর কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনার মধ্য দিয়ে জনগণের ঐক্য বিনষ্ট করা হয়েছে। গণমাধ্যম থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠান রক্ষা করতে হবে। প্রতিটি প্রতিষ্ঠানের রাজনীতি, আদর্শ, নীতি আলাদা থাকতে পারে। ভিন্ন মত থাকলে সমালোচনা করা যায়, কিন্তু প্রতিষ্ঠান ভেঙে ফেলা, প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ খুবই অশনি সংকেত। তিনি বলেন, গণতান্ত্রিক উত্তরণে দেশ নির্বাচনের দিকে যাচ্ছে। সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এই ধরনের কারসাজি হতে পারে। সিলেট সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে বাংলাদেশি দুই যুবক নিহত। সিলেটের কোম্পানিগঞ্জ সীমান্তে ভারতীয় খাসিয়া আদিবাসীদের গুলিতে বাংলাদেশি দুই যুবক নিহত হয়েছে, আহত হয়েছে আরেক যুবক। গতকাল শুক্রবার উনিশ ডিসেম্বর তুরং ও বর্মসিদ্ধিপুর সীমান্তে তাদের মৃত্যু হয়। নিহতরা হলেন কোম্পানিগঞ্জের পূর্ব তুরং এলাকায় আশিকুর রহমান ও একই ইউনিয়নের বর্মসিদ্ধিপুর গ্রামের মোহাম্মদ ইয়াকুব উদ্দিন। এ সময় পূর্ব তুরং এলাকায় মুশাহিদ নামে একজন গুরুতর আহত হন। পুলিশ ও নিহতদের পরিবারের সদস্যরা জানান, শুক্রবার বেলা এগারোটার দিকে আশিকুর ও মুশাহিদ তুরং সীমান্ত এলাকায় গেলে তাদের লক্ষ্য করে সীমান্তের ওপার থেকে তিন রাউন্ড গুলি ছুড়ে ভারতীয় খাসিয়া আদিবাসীরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় আশিকুর রহমানের। আহত মুশাহিদ সেখানে থেকে পালিয়ে আসে। এর ঘণ্টাখানেক পর বর্মসিদ্ধপুর সীমান্ত এলাকায় যায় ইয়াকুব উদ্দিন, তাকে লক্ষ্য করেও গুলি ছুড়ে খাসিয়ারা। বেশ কয়েকটি গুলি তার গায়ে লাগে। পরে স্বজনরা গিয়ে মরদেহ উদ্ধার করে।